করার পর এরা এখানে এই আবরণ।
এটা খাবেন না, কারণ ড্রাই করা হয়নি, গলা চুলকাবে।
গলা চুলকাবে না? ওরে আল্লাহ, দেখছো?
হচ্ছে আবার ড্রাই করতে হবে তারপর। আমাদের হচ্ছে প্রসেসিং করতে এটা খোসা যখন মানে কি মাঝে মধ্যে ভেঙে যায়, এটা হচ্ছে আমাদের জন্য লস। তো আমাদের হচ্ছে স্কুপিং করার পরে গোটা বাদামটা এনে দেয়, তো আমরা হচ্ছে খোসাটা ছাড়ানোর পর হচ্ছে অফিসে পাঠাই, ওখানে হচ্ছে ড্রাই হওয়ার পর প্যাকেট করা হয়, বাছাই করে আর কি। এটা হচ্ছে এখন হচ্ছে খোসাটা ছাড়ানোর পর আবার অফিসে যাবে, ওখানে হচ্ছে ড্রাই হওয়ার পর বাছাই করবে, বাছাই করে তারপর হচ্ছে প্যাকেটে তোলা হবে। আমরা মানে চেক করবো যে এটা খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা, যদি খাওয়ার উপযুক্ত হয় তাহলে আমরা প্যাকেটে তুলবো, প্যাকেটে তোলার পর হচ্ছে বাজারজাত করা হবে আর কি।
কতজন শ্রমিক আছে?
প্রায় হচ্ছে 70 থেকে 80 জন এরকম শ্রমিক আছে।
অধিকাংশ কি নারী?
হ্যাঁ, অধিকাংশই নারী। এগুলো হচ্ছে আমরা হচ্ছে যেগুলো ভারী কাজ করা হয় ওগুলো হচ্ছে ধরেন না পুরুষ দিয়ে করা হয়, আর যেগুলো হচ্ছে এখানে বসে করে তারা হচ্ছে নারীরাই করে।